আমি একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে হাজির হলাম। এটা আমারই রেসিপি। তা রেসিপিটা হচ্ছে ডিমের পাতুড়ি করব। তা লাউয়ের পাতা তো এখন আমার বাড়ি এখনও হয়নি, লাউ গাছ আমি লাগাইনি, এবার গাছ হয়নি। তা আমি কুমড়োর পাতা এনেছি। এটা লাউয়ের পাতায় হয়, কুমড়োর পাতায় হয়, তারপরে ওই যে সাহেব কচু, কেউ মৌলবী কচু বলে, ওর পাতায় হয়। তাই কুমড়োর পাতাগুলো আমি গাছের থেকে তুলে নিয়ে এসেছি, আমার বাড়িতেই গাছ হয়েছে। তো পাতাগুলো আমি কি করব, পাতাগুলো নেই দেখুন, পাতাগুলো পরিষ্কার করে আমি ধুয়ে পাতাগুলো ছাড়াতে না আগে কি দেখি করবো সেটা বলিনি। ওই দেখেন কালো সর্ষে, সাদা সর্ষে, জিরে, পোস্ত, কাজু আর কাঁচামরিচ অনেকগুলো দেবো। এই যে ওই দেখেন কাঁচামরিচ অনেকগুলো দেবো। আর আমি নারকেল হচ্ছে আমি ডিপে রেখে দিই, আপনাদের দেখিয়ে দিচ্ছি। নারকেল আমি ডিপে রেখে দিই, আমার প্রয়োজন মতো আমি হচ্ছে নারকেল বের করে নিয়ে একটুখানি নারকেল বেটে দেবো ওর সঙ্গে, এটা কিন্তু নারকেল। তাহলে আমি হচ্ছে পাতাগুলো কি করে ছাড়াচ্ছি আপনারা দেখুন। আর উনুনে আমার জল গরম হচ্ছে, তাই মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম এই সাবেকিয়ানা ইউনিক রেসিপি দেখার জন্য। এই দেখেন এরকম করে আমি পাতাগুলো নিয়ে আঁশ সব ফেলে দেবো। ফেলে দিয়ে এই যে প্রত্যেকটা ফেলে দিয়ে এই দেখুন আমি জলের পরে দিয়ে গরম করে নিলে পাতাটা নেতিয়ে পড়বে। এই যে একটুখানি জলের পরে দিয়ে আমি পাতাগুলো এইভাবে প্রত্যেকটা পাতাই আমি এরকম করে আমি তুলে নেব। তাহলে আমি পাতাগুলো এরকম করে মশলাটা বেটে তারপরে আমি ডিমটা কি করে করব আপনাদের দেখাবো, আমি ফিরে আসছি। দেখুন আঁশ কিভাবে উঠে যাচ্ছে। আপনারা যখন লাউ শাক করবেন, লাউ শাকেরও আপনারা আঁশ ফেলে দেবেন এরকম করে। লাউ শাক রান্না করার সময় এরকমভাবে লাউ শাকের প্রত্যেকটা ডগারের এই যে এই পাতার এই আঁশ ফেলে দেবেন। এই আঁশটা হয় কি হজম হতে চায় না, আজকাল তো সবারই প্রায় হজমের সমস্যা। হুম এরকম করে আমি পাতাগুলো প্রত্যেকটা পাতার আঁশ আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। দেখেন এই যে আঁশগুলো, তাহলে আঁশগুলো আমি ফেলে দিয়ে আর এই দুটো একটা মটরশুঁটি নিয়েছি, দেখার সৌন্দর্যের জন্য আমি মটরশুঁটিগুলো দিয়ে নেব। বন্ধুরা দেখুন এটা হচ্ছে নারকেল, এটা হচ্ছে কাঁচামরিচ, আর এর মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে, জিরে আর চারটে মাত্র কাজু দিয়েছি আমি। একটা কাঁচামরিচ দিয়ে একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে আর একটু গরম জল দিয়ে বেটে নেওয়া এটা। আর এই যে আমার ডিমগুলো এখন সিদ্ধ করা, আমি এখন এইটার ভিতরে একটু সর্ষের তেল দেবো। আমি এটা মাখাবো হচ্ছে সর্ষের তেল দিয়ে, মাখাবো সর্ষের তেল দিয়ে। আর এদিকে তাওয়ার পরে দেখুন এই তাওয়াতেই আমি করবো পাতুড়িটা। এই তাওয়ার পরে আমি একটু সয়াবিন তেল দিয়ে রাখছি, এই যেটুকু সয়াবিন তেল সাদা তেল আমি দিয়ে রাখলাম। এবার আমি কি করব, আমি হচ্ছে এই যে এই জিনিসটা আমি হচ্ছে এখন ফেটে নেব। হুম এই জিনিসটা আমি ফেটে নেব।
আমি এটা ফেটতে থাকি, ততক্ষণ আমার সঙ্গেই থাকুন। এর মধ্যে আমার দুটো চারটে মটরশুঁটি এখানে ছিল একটা পাত্রে, তাই এটাও আমি এর সঙ্গে দিয়ে দিলাম। এটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। তো আমি কি করব, এই একটা কুমড়োর পাতাকে আমি এইভাবে এই যে রেখে নিলাম, এই দেখুন এইভাবে আমি রেখে নেব, এইভাবে রেখে নেব। আমি একটা একটা করে ডিম এই যেরকম করে ডিমগুলো গাটা একটু চিড়ে চিড়ে দেবেন। আমি এই একটা একটা করে ডিম এইভাবে দেবো, এই যে এইভাবে দিয়ে এরপরে আমি এইভাবে মশলা দিয়ে দেবো। দেখুন আমি চার ভাগে চারটে ডিম, তো আমি চার ভাগে মশলাটা এখানে ভাগ করে রাখি। চারটে ডিম, এটা আপনি ভাতের সঙ্গে খাবেন, পোলাও দিয়ে খাবেন, যার সঙ্গে খাবেন না কেন এটা কিন্তু তার সঙ্গেই যাবে। এর সঙ্গে এরকম দিয়ে নিলাম। দিয়ে নিয়ে কি করবো, এই যে একটা কাঁচামরিচ এভাবে দিয়ে নিলাম। দিয়ে দেখেন কি করি আমি, এটা এইভাবে দিলাম, এই যে এইভাবে দিলেন, এই যে এই এইভাবে দেবেন, এইভাবে দিয়ে এইভাবে উঠালেন, এবার এইভাবে, এটা কিন্তু সুতো দিয়ে মোড়া লাগবে না, এইভাবে নিয়ে এইভাবে নিয়ে দেখেন আমি তাওয়ার পরে দিয়ে দিয়ে রাখছি। আমি এইভাবে তাওয়ার পরে আমি দিয়ে রাখলাম, এইভাবে থাক। আমি এই যে একটা ডিম, আমি একটা ডিম দিয়ে দিলাম। এই দেখেন মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিয়ে এই যে ওই যে বললাম না, মশলাটা ভাগ করে নেবেন। আপনাদের ডিম যদি বেশি লাগে আপনারা ডিম দেবেন। আমার লোক সংখ্যা অনুযায়ী আমার এক বেলার জন্য আমি ডিম দিয়েছি, তাই না? আপনাদের বেশি হলে আপনারা বেশি দেবেন। পাতাটা আমি এইভাবে আগে ভেঙে দিলাম, এই দেখুন ভেঙে দিয়ে এই যে এরকম করে দিলাম, এই যে এরকম করে দিলাম। আপনারা লক্ষ্য করুন আমার হাতের দিকে, কেননা পাতাটাও তো খেতে হবে। এবার পাতাটা এইভাবে দিলাম, দিয়ে পাতা, এবার ডিমটা কি করব, আমি ডিমটা এইভাবে আবার তাওয়ার পরে আমি দিয়ে দেবো। তাহলে এইভাবে আমি আরো দুটো আছে, এইভাবে আমি করে নিয়ে দেখুন। এবার আমি গ্যাসটা অন করে দিই। গ্যাসটা অন করে দিয়ে অতিরিক্ত আঁচে দেওয়া যাবে না, হ্যাঁ অতিরিক্ত আঁচে দেওয়া যাবে না, তাহলে পাতাটা পুড়ে উঠবে। আর এটা আপনারা এটা জলের ভিতর ভাপানো যায়, সেটা হচ্ছে জলের ভিতর আর একটা বাটি দিয়ে, বাটির ভিতর দিয়ে বাটিটার মুখ ঢাকা দিয়ে নিয়ে তারপরে করা যায়। তো আমি এটা জলে দিলাম না, এটা এক একভাবেই তো করা লাগে। এটা হচ্ছে আমি করলাম, এটা তেলের উপর দিয়ে আমি এই যে পাতুরিটা করলাম। লাউয়ের পাতা দিয়ে করবেন, চাল কুমড়োর পাতা দিয়ে করবেন। একটু আঁচটা একেবারে কম আঁচে দিয়ে পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দেওয়া থাক। দেখি বন্ধুরা, এই দেখুন আমার এই পিঠ হয়ে গেল। আমি আলতো হাতে করবেন কিন্তু, একেবারে যেন পাতা যেন ফেটে না যায়। এটা আলতো হাতে বেশ, আমারও কত সময় সমস্যা হয়ে যায় যে একটা পাতা ফেটে গিয়েছে, এরকম দেওয়া থাক। এবার হচ্ছে এই পাশটা ভাপিয়ে নেব। এটা আপনি ভাত, পোলাও সবার সবটার সঙ্গে আপনি খেতে পারেন, অসাধারণ লাগবে খেতে। এই পিঠটা তাহলে আমার এবার হোক। এই পিঠটা আমি কিন্তু আঁচটা দেখুন আমি কেমন আঁচে দিয়ে রেখেছি, হ্যাঁ বাইরের থেকে হালকা একটু আমি চড়িয়ে দিচ্ছি, হালকা একটু চড়িয়ে দিই, ব্যাস। আর পাঁচ মিনিট থাকে এই পাশটা, দেখি কত দূরে।
হ্যাঁ, আমার এটা হয়ে গিয়েছে বন্ধুরা। শোনেন, আর একটা কথা বলি, যারা আমার এই পেজটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুক থেকে একটু ফলো করে দেবেন, অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার পেজটি। সাবেকিয়ানা রেসিপি পেতে হলে আমার মাদার কিচেন অ্যান্ড ব্লগের সঙ্গেই আপনাদের থাকতে হবে। অনেক সুন্দর সুন্দর সাবেকিয়ানা রেসিপি আমি আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তাহলে এই যে ডিমের পাতুরিটা আমার হয়ে গিয়েছে, তাহলে আমি গ্যাসটা এবার অফ করে দিয়ে একটু পরে এই যে একটু গেলে ওরা নামিয়ে নিয়েছে, এপিট ওপিট দুই পিঠে আমি দিয়ে নিয়েছি। এবার আমি তুলে নেব, এরকম করে আমি এসে তুলে নেব। আর এখন আপনাদের আমি কেটে দেখাতে পারবো না, কেন প্রচুর গরম তো, এটা আমার হাতে সহ্য হবে না। তা আমি আপনাদের দেখাবো, কখন দেখাবো, ঠান্ডা হয়ে গেলে যখন খুলবো তখন আপনাদের আমি দেখাবো। এই ডিমের মিষ্টি কুমড়ো পাতায় ডিম পাতুরি আমি আপনাদের দেখাবো। আর এটা আপনারা করে খাবেন পরিবারের পরিজন নিয়ে সবাই। আশা করি আপনাদের এই সাবেকি এই মা ঠাকুর আমলের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। হুম, আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার এই ছোট্ট পেজের একটু পাশেই থাকবেন। কেমন লাগলো আপনাদের আমার এই রেসিপি আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর, এই একটা ডিম পাতুরিতে আপনার ভাত খাওয়া বেশি হয়ে যাবে আজ, দেখবেন। একদিন করে খেয়ে দেখুন। আর হাঁসের ডিম হলেও কিন্তু খুব সুন্দর হয়, এটা হচ্ছে ফার্মের ডিম। তা সবার জন্য বন্ধুরা শুভকামনা রইল। আমার মাদার্স কিচেন অ্যান্ড ব্লগের সঙ্গেই থাকুন আপনারা। বড় ভিডিও আপনারা দেখুন, ধৈর্য নিয়ে দেখুন, খণ্ড খণ্ড করে কেটে দেখবেন না। একটু ঠান্ডা হয়েছে তো আমি দুটো হাতই ব্যবহার করছি, না হলে আমি খুলে আপনাদের দেখাতে পারবো না। এই দেখুন, এই যে ডিমের কুমড়ো পাতায় পাতুরি হয়ে গেল ডিমের। তো এইভাবে আপনারা পাতুরি করে খাবেন আর মাদার্স কিচেনের সঙ্গে থাকবেন। এই দেখুন আপনাদের আমি দেখাচ্ছি যে একটু ই ছিল, বেশ সুন্দর। এখন গরম ভাতের সঙ্গে খেয়ে নিতে হবে। চলে আসুন বন্ধুরা, কে কে খাবেন।